In Kerala, Kerala is most suited for that. According to me, it's a cleaner place.
Keralam വ്യവസായ സൗഹൃദത്തിൽ ഒന്നാമതായതിൽ ഞാനും അഭിമാനിക്കുന്നു.
চৌত্রিশ বছরের বাম শাসন এবং পনেরো বছরের তৃণমূল শাসন, অর্থাৎ উনপঞ্চাশটা বছর, প্রায় অর্ধ শতাব্দী, পঞ্চাশ বছর আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে নেই। এর ফলে কি হয়েছে? এর ফলে আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষের সমস্ত রাজ্য তত্তর করে এগিয়ে গেছে, আর আমরা যেখানে ছিলাম সেখানেই আছি, আরো পেছিয়ে যাচ্ছি। কিন্তু এই বাম শাসন এবং তৃণমূল শাসনে আমরা কেন পেছিয়ে যাচ্ছি? তার কারণ হচ্ছে আমাদের কেন্দ্রীয় বিরোধিতা। কেন্দ্রে যে দলই থাকুক না কেন, বাম আমলেও বিরোধিতা করা হয়েছে, কংগ্রেসের বিরোধিতা, তৃণমূল আমলে বিজেপির বিরোধিতা করা হচ্ছে। এবং এটা যে আমাদের কত বড় সর্বনাশ ডেকে আনছে তা এখন আপনাদের সামনে একেবারে হাতে কলমে প্রমাণ হয়ে গেছে। আমি আমাদের বাংলার গ্লোবাল বিজনেস সামিট, বাংলার শিল্প সম্মেলনের সঙ্গে ওড়িশা এবং অন্যান্য রাজ্যের শিল্প সম্মেলনের তফাৎ আমি আপনাদের দেখিয়েছিলাম। তখন অনেকে বলেছিলেন ওড়িশাতে এখন বিজেপি শাসন, তাই বিজেপি সরকারের হয়ে বলছি। আজকে আমি যে প্রতিবেদন আপনাদের জন্য এনেছি, এই প্রতিবেদনটা হচ্ছে কেরালায় দুদিনের শিল্প সম্মেলন হচ্ছে, এবং এই বাংলার সঙ্গে তফাৎ কি? এই বাংলাতেও কিন্তু মোদী বিরোধী, বিজেপির বিরোধী সরকার চলছে, Mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। কেরালাতেও কিন্তু একেবারে মোদী বিরোধী, বিজেপি বিরোধী, সিপিএম এর সরকার চলছে, বামেদের সরকার চলছে, Pinarayi Vijayan এর সরকার চলছে। কিন্তু আমাদের রাজ্যে গত চৌত্রিশ এবং পনেরো উনপঞ্চাশ বছর ধরে যেভাবে কেন্দ্রের বিরোধিতা করে নিজেদের বাঁশ আমরা নিজেরাই নিয়েছি, কেরালার Pinarayi Vijayan সরকার, বাম সরকার, সবচেয়ে বড় বিজেপি বিরোধী, মোদী বিরোধী, তারাও কিন্তু নিজের রাজ্যের উন্নতির জন্য, শিল্পর জন্য, ইনভেস্ট কেরালার জন্য কেন্দ্রীয় সরকারের হাত ধরেছে। আর এটাই হচ্ছে বাংলার তলিয়ে যাবার কারণ আর ভারতবর্ষের অন্যান্য রাজ্যের এগিয়ে যাওয়ার কারণ। ঠিক কি হচ্ছে সবটা বলবো আপনাদের। বাংলার মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল যেগুলো আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাবে না, সেগুলোই বলবো। Kerala বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না, এই প্রতিবেদন শেষ অবধি শুনুন, তাহলেই বুঝতে পারবেন বাংলার আজকে এই উনপঞ্চাশ বছরে পেছিয়ে যাবার আসল কারণগুলো কি কি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আজকে শুক্রবার থেকে শুক্র এবং শনি দুদিনের শিল্প সম্মেলন Invest Kerala কোথায় হচ্ছে? কেরালাতে হচ্ছে। কেরালার বাণিজ্য রাজধানী কোচিতে এই শিল্প সম্মেলন হচ্ছে। কেরালায় শাসন ক্ষমতা কার? বামেদের, Pinarayi Vijayan এর সরকার চলছে। আমাদের বাংলায় যেমন Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে, কেরালায় Pinarayi Vijayan এর সরকার চলছে। দুটো সরকারই কিন্তু বিজেপি বিরোধী এবং তার চেয়ে বড় হচ্ছে মোদী বিরোধী। কিন্তু এই দুটো রাজ্যের তফাৎটা কি? Pinarayi Vijayan যেটা বুঝতে পেরেছেন, আমাদের বাংলায় Mamata বন্দ্যোপাধ্যায় সেটা কোনোদিন বোঝেননি। আমাদের রাজ্যে জ্যোতি বসু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য সেটা কোনোদিন বোঝার চেষ্টা করেননি এবং নিজেদের ইগো স্যাটিসফাই করার জন্য, রাজ্যকে কেন্দ্র বিরোধী করে তোলার জন্য এবং বাংলার মানুষকে এটা দেখানোর জন্য, এই দেখো কেন্দ্র আমাদেরকে বঞ্চিত করছে, কেন্দ্রের সরকার নেই বলে, এটা কংগ্রেসের বিরুদ্ধে বলে এসছে সিপিএম, বিজেপির বিরুদ্ধে বলে আসছে তৃণমূল কংগ্রেস, এবং বাংলার মানুষকে ভুল বুঝিয়ে পঞ্চাশ বছরে বাংলাকে একেবারে অন্ধকারময় জগতে নিয়ে গেছে প্রথমে বাম সিপিএম এবং তারপরে তৃণমূল। তফাৎটা কি? কেরালায় কিন্তু সিপিএম এর সরকার চলছে, বামেদের সরকার চলছে, কোন ওড়িশা বা ত্রিপুরার মতন বিজেপির সরকার চলছে না। তো Pinarayi Vijayan সরকার কি করলো? তাদের পোস্টার আপনারা দেখুন। সেই পোস্টারে, শিল্প সম্মেলনের পোস্টারে আমাদের এখানে যেমন Mamata বন্দ্যোপাধ্যায়ের মুখ ছাড়া কারোর মুখ থাকে না, Pinarayi Vijayan কিন্তু সেই ভুল করেননি। তারা কেন্দ্রে মোদী সরকারের সঙ্গে হাত মিলিয়েছেন এবং এই পোস্টারে তিনজনকার ছবি দেখা গেল। প্রথম ছবি কেন্দ্রীয় শিল্পমন্ত্রী Piyush Goyal এর ছবি, তারপর সড়ক এবং পরিবহন মন্ত্রী Nitin Gadkari গডকরির ছবি, তারপরে স্বনিযুক্ত মন্ত্রী জয়ন্ত চৌধুরীর ছবি। মুখ্যমন্ত্রী Pinarayi Vijayan এর পাশে কেন্দ্রের বিজেপি সরকারের, মোদী সরকারের তিন নেতা, তিন মন্ত্রীর ছবি। কেন? কেরালায় তো বাম সরকার চলছে, সিপিএম এর সরকার চলছে, Pinarayi Vijayan তো একদম মোদী বিরোধী, বিজেপি বিরোধী। তাহলে মোদীর ক্যাবিনেটের তিনজন মন্ত্রী Nitin Gadkari পরিবহন মন্ত্রী, সড়ক পরিবহন মন্ত্রী, Piyush Goyal শিল্পমন্ত্রী এবং জয়ন্ত চৌধুরী স্বনিযুক্ত মন্ত্রীর ছবি Pinarayi Vijayan নিজের পোস্টারের পাশে দিয়ে শিল্প সম্মেলনের বিজ্ঞাপন কেন করলেন? তাহলে কি বলবেন আপনারা? সেটিং হয়ে গেছে, বিজেপির সঙ্গে সিপিএম এর সেটিং, কেরালার সঙ্গে দিল্লির সেটিং, বিজয়নের সঙ্গে মোদির সেটিং। আপনারা যেটা বলে থাকেন সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে থাকেন, কিছু যুক্তিতে না পেলে সেটিং তত্ত্ব আউড়ে যান। আসলে Pinarayi Vijayan ভালো করে জানেন যে এই মুহূর্তে সিপিএম এর বা বাম নেতৃত্বের আসল পরিচয়টা গোটা পৃথিবীর বাজারে কি। যেমন তৃণমূল তেমনি বাম শিল্প বিরোধী হিসাবে তাদের একটা খ্যাতি ইতিমধ্যেই শুধু ভারতবর্ষে নয় গোটা পৃথিবীতে আছে। তাই যেমন এই রাজ্য আমাদের পশ্চিমবঙ্গে, ঠিক তেমনি Kerala, দুটো রাজ্য সরকারই জানে কেন্দ্রের সাহায্য ছাড়া কোনোদিন Kerala বা পশ্চিমবঙ্গে শিল্প হওয়া সম্ভব নয়।
তাই ওই যে কথায় আছে না, নিজের ভালো ভূতেও বোঝে, Pinarayi Vijayan সরকার বুঝে গেছেন যে যদি কেরালায় শিল্প আনতে হয়, যদি বাম শাসনে কেরালায় শিল্প আনতে হয়, তাহলে অবশ্যই কেন্দ্রকে উদ্যোগ নিতে হবে। তাই শিল্প সম্মেলনের মঞ্চে দেখা যাবে কেন্দ্রীয় শিল্পমন্ত্রী Piyush Goyal, পরিবহন মন্ত্রী Nitin Gadkari, স্বনিযুক্ত মন্ত্রী জয়ন্ত চৌধুরীকে। রাজ্যে শিল্প আনতে, বাণিজ্য আনতে, ইনভেস্ট আনতে Pinarayi Vijayan সরকার কিন্তু মোদী বিরোধী মনোভাব নেননি। তারা কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়েছেন যাতে রাজ্যে শিল্প আসে, রাজ্যে উন্নতি হয়। ঠিক যেটা বিজেপির সরকার আসার আগে আমরা ওড়িশাতে এবং ত্রিপুরাতে দেখতে পেয়েছি। ত্রিপুরায় যখন মানিক সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, সিপিএম এর মুখ্যমন্ত্রী, বামেদের মুখ্যমন্ত্রী ছিলেন, এখন তো বিজেপি শাসন ত্রিপুরা এবং ওড়িশাতে আপনারা জানেন। যতদিন বামেদের মুখ্যমন্ত্রী ছিলেন, বামেদের মানিক সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, তখনও মতাদর্শগতভাবে হাজারো সমস্যা থাকলেও কেন্দ্রের সঙ্গে যখনই কোনো শিল্প সম্মেলন, বাণিজ্য, কোনো বিদেশি ইনভেস্টমেন্ট আসার কথা আছে, তখনই কিন্তু তারা কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়েছেন। Pinarayi Vijayan যেটা করছেন, মানিক সরকার যেটা করে গেছেন, এবং ওড়িশাতে আমরা নবীন পট্টনায়কের আমলেও দেখেছি যে কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে তারা রাজ্যে ইনভেস্ট আনার চেষ্টা করেছেন, রাজ্যে যাতে আরো বেশি কোম্পানি আসে, বিদেশি কোম্পানি আসে, দেশীয় প্রজেক্ট আসে, সেজন্য তারা বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাত মিলিয়েছেন। অর্থাৎ নিজের রাজ্যের উন্নতি করতে Pinarayi Vijayan সরকারই হোক, নবীন পট্টনায়ক সরকারই হোক, মানিক সরকারের সরকারই হোক, তারা কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়েই চলেছেন। এখানে তারা রাজনীতি করার চেষ্টা করেননি। এমনিতে সারা বছর তারা কখনো কংগ্রেসের বিরোধিতা, কখনো মোদির বিরোধিতা করে গেছেন, কিন্তু দরকারের সময় রাজ্যে শিল্প আনার ক্ষেত্রে, ইনভেস্ট আনার ক্ষেত্রে তারা কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে চলেছেন, যেটা গত উনপঞ্চাশ বছরে, চৌত্রিশ বছরের বাম শাসনে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, পনেরো বছরের তৃণমূল শাসনে Mamata বন্দ্যোপাধ্যায় কোনোদিন করার চেষ্টা করেননি। তিন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এবং Mamata বন্দ্যোপাধ্যায়। তিনজনই তিনজনই নিজেদের ইগো স্যাটিসফাই করার জন্য, তিনজনই আমরা কেন্দ্রের বিরুদ্ধে, কেন্দ্র আমাদের কিছু দেখছে না, আপনারা কেন্দ্রের সরকারের বিরুদ্ধে ভোট দিন, তিনজনই নিজেদের গদির জন্য কেন্দ্রের সঙ্গে হাত মেলাননি। কেন্দ্রে কংগ্রেস সরকারই থাকুক বা বিজেপি সরকারই থাকুক, তাদের সঙ্গে যাননি। ফলে এই রাজ্য এখন শিল্পে শূন্য হয়ে গেছে। বিজয়নের সরকার জানে যে কেরালায় যদি ইনভেস্ট আনতে হয়, শিল্প আনতে হয়, তাহলে অবশ্যই কেন্দ্রের সঙ্গে হাত মেলাতে হবে। শুধু তাই নয়, শিল্প আনতে গেলে তিনটে জিনিস খুব দরকার। এক, রাস্তা, সড়ক পরিবহন কাঠামোর উন্নয়ন। সেজন্য বিজয়ন সরকার বুঝে গেছেন এই রাজ্যে পরিবহন, সড়ক এবং এই পরিকাঠামোর উন্নয়ন করতে চার লেন ছ লেনের রাস্তা করতে Nitin Gadkari কেন্দ্রের সড়ক পরিবহন মন্ত্রীকে তাদের দরকার। আমাদের রাজ্যে কি হয়েছে? আমাদের রাজ্যে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য জমি দিয়ে দিলেও আমাদের রাজ্যে Mamata বন্দ্যোপাধ্যায় সরকার সমস্ত রাজ্যের জাতীয় সড়ক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর একেবারে শেষ মুহূর্তে Mamata বন্দ্যোপাধ্যায় সরকার সমস্ত ডিএমদের ডেকে, জেলা শাসকদের ডেকে এতদিনে জমি জট কাটিয়ে উঠতে পেরেছে সবার লাস্টে, উপায় না দেখে। তার ফল কি? কল্যাণী এক্সপ্রেস হয়ে দেখে আসুন, এদিকে বর্ধমান হয়ে বর্ধমানে দেখে আসুন কি কর্মকাণ্ডটা চলছে, এদিকে খড়গপুরেও দেখতে পাবেন। অর্থাৎ Nitin Gadkari কে দরকার, তাই Pinarayi Vijayan Nitin Gadkari র ছবি দেখে তাকে নেমন্তন্ন করলেন শিল্প সম্মেলনে। আর কাকে দরকার? প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বৃদ্ধি করেছে নির্মলা সীতারামনের বাজেট, বিদেশি বিনিয়োগের রাস্তা খুলে দিয়েছেন, তাই এবার বুদ্ধিমান বিজয়ন Piyush Goyal এর হাত ধরেছেন শিল্পমন্ত্রী। শিল্পমন্ত্রীর সাহায্য দরকার, তিনি কোন পার্টি করেন তার বিরুদ্ধে আমরা রাজনীতিগত বিরোধী কিনা এটা বিজয়ন সরকার দেখেনি। তাই Piyush Goyal এর ছবি এবং Piyush Goyal কে শিল্প সম্মেলনে তিনি ডাক দিলেন। আরো একজন মন্ত্রীর ছবি আমরা দেখতে পেলাম যে এই যে দক্ষ মানব সম্পদের সরবরাহ কেমন হবে তার উপর শিল্প নির্ভর করবে, তাই Kerala র বাম সরকার কেন্দ্রীয় কর্মদক্ষতা উন্নয়ন মন্ত্রীকে মন্ত্রী জয়ন্ত চৌধুরীকে পাশে নিয়েছেন, তার ছবি দিয়েছেন এবং তাকে শিল্প সম্মেলনের প্রধান অতিথি করে আমন্ত্রণ জানিয়েছেন। বুঝতে পারছেন তফাৎটা কোথায়? যখন আমি আপনাদের ত্রিপুরা এবং ওড়িশার উদাহরণ দিয়েছিলাম, আপনাদের মধ্যে বিশেষ করে তৃণমূলের যারা সমর্থক তারা বলেছিলেন দু রাজ্যেই বিজেপি সরকার আছে বলে আমি তাদেরকে টেনে কথা বলছি। Kerala য় কিন্তু বিজেপি সরকার নেই, বাম শাসন, Pinarayi Vijayan শাসন, সিপিএম এর শাসন, সবচেয়ে মোদী বিরোধী, বিজেপি বিরোধী। কিন্তু তারা নিজের রাজ্য ভালো বোঝেন, তাই রাজ্যে শিল্প ইনভেস্ট আনার জন্য কেন্দ্র সরকার মোদী সরকারের সঙ্গে হাত মেলালেন। তাদের শিল্প সম্মেলনের বিজ্ঞাপনে Pinarayi Vijayan মুখ্যমন্ত্রীর পাশাপাশি শিল্পমন্ত্রী কেন্দ্র Piyush Goyal, পরিবহন মন্ত্রী Nitin Gadkari, স্বনিযুক্ত মন্ত্রী জয়ন্ত চৌধুরীর ছবি রয়েছে, যেটা ইগোর কারণে কোনোদিন করেননি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, আরো বেশি ইগোর কারণে কোনোদিন করেননি Mamata বন্দ্যোপাধ্যায়। বাণিজ্য সম্মেলন গ্লোবাল বিজনেস সামিট Mamata বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে প্রচার হয়েছে, একটাও শিল্প আসবে না, আসতে পারে না, কারণ পশ্চিমবঙ্গ থেকে আমরা টাটাকে তাড়িয়েছি। টাটা শুধু ভারতবর্ষের কোম্পানি নয়, বিদেশে একটা বিখ্যাত কোম্পানি। কোন বিদেশি ইনভেস্ট, ভারী শিল্প এই রাজ্যে আসতে পারে না যারা টাটাকে তাড়িয়েছে। কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া এ রাজ্যে শিল্প আসবে না। কেন্দ্র Narendra Modi ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলছেন, তার আগে বাইডেনের সঙ্গে কথা বলেছেন। তাই সেমিকন্ডাক্টর শিল্প এই রাজ্যে আসলেও আসতে পারে কেন্দ্রের হস্তক্ষেপে। বিজয়ন সরকার জানে কেন্দ্রের হস্তক্ষেপ দরকার, তাই কেন্দ্রের তিন মন্ত্রীকে শিল্প সম্মেলনে আমন্ত্রণ জানালেন, তিন মন্ত্রীর ছবি দিয়ে বিজ্ঞাপন করলেন। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীরা নিজেদের ইগোর জন্য, গদি বজায় রাখার জন্য, বিজয়ন সরকার জানে পাঁচ বছর অন্তর কেরালায় পরিবর্তন হয়, এই প্রথমবার মনে হয় পরিবর্তন হয়নি, পাঁচ বছর অন্তর কখনো কংগ্রেস কখনো সিপিএম কেরালায় রাজত্ব করে গেছে। আমাদের রাজ্যের মতন কোন রাজ্যে নেই যে একবার চৌত্রিশ বছরের শাসন, একবার পনেরো বছরের শাসন। কি হয় জানেন, শিকড় গজিয়ে যায় নেতা মন্ত্রীদের। তাই চুরি দুর্নীতি করতে পারে, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন নিয়োগ দুর্নীতি, Mamata বন্দ্যোপাধ্যায়ের কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে চুরি নেই। শুধু মানুষের কাছে চুরি, নিজের সংগঠনের শিক্ষক সংগঠনের নেতাদের পদে বসাতেও নেতারা টাকা চায় তৃণমূলে। এই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সঙ্গে আমাদের রাজ্যের তফাৎ। বিজেপি বলে কিছু এসে যায় না, কংগ্রেস বলে কিছু এসে যায় না, আসল কথা হচ্ছে মানসিকতা। এবং এই মানসিকতার জন্যেই এই ওড়িশা, ত্রিপুরা এই সমস্ত রাজ্যে সরকার চেঞ্জ হয়ে, দিল্লিতে, হরিয়ানা, মহারাষ্ট্রে সরকার চেঞ্জ হয়ে তারা কেন্দ্রের সঙ্গে গেছে। কারণ জানে কেন্দ্রের সঙ্গে না গেলে আমাদের রাজ্যে এই মুহূর্তে যেমন Mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আমাদেরকে কান্নাকাটি করতে হচ্ছে, কেন্দ্র কিছুই দিল না, তাই কান্নাকাটি করবেন না কেন্দ্রের সঙ্গে যাবেন, সেটা এবার আপনাদেরকে ঠিক করতে হবে। উড়িষ্যা, ত্রিপুরা, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র ঠিক করে দিয়েছে তারা কেন্দ্র সরকারের সঙ্গে থাকবে এবং সব রকমের সুবিধা নেবে। বাংলার বাসিন্দাদের এবার ঠিক করতে হবে যে কেন্দ্রের সঙ্গে থাকবো নাকি এই পিসি পাই ভাইপোর সঙ্গে থেকে প্রতি বছর প্রতিটা মুহূর্ত মরাকান্না যে করতে হবে যে কেন্দ্র কিছু দিচ্ছে না। এবং ত্রিপুরাতে, ওড়িশাতে আপনারা দেখেছেন কিভাবে শিল্প একদম রাজ্য সরকারের সঙ্গে মৌ সাইন করেছে। Kerala তেও দেখলাম সরকার একেবারে এই যে ভিজিনজাম এবং পালঘাট শিল্পাঞ্চল সমস্ত রকম ব্যবস্থা বিনিয়োগকারীদের জন্য একেবারে খুলে রেখে দিয়েছে। বাম সরকার, সিপিএম এর সরকার, বিজয়নের সরকার, মোদী বিরোধী, ঘোষিত মোদী বিরোধী, বিজেপি বিরোধী, কিন্তু তারাও কেন্দ্রের হাত ধরছে নিজের রাজ্যে শিল্প আনার জন্য। আর আমাদের রাজ্যে সেই সিপিএম, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু এবং তাদের যোগ্য উত্তরাধিকারী Mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নিজেদের ইগোর জন্য, কেন্দ্র বিরোধী মানসিকতা দিয়ে মানুষের ভোট টানার জন্য এই উনপঞ্চাশ বছর ধরে এই বাংলাকে কোন শূন্যে পৌঁছে দিয়েছেন, এবার আপনাদের সেটা বিচার করতে হবে। একবার ভাবুন, একবার ভাবুন, বিজয়ন সরকার ঘোষিত মোদী বিরোধী, সিপিএম এর সরকার, বামেদের সরকার ঘোষিত মোদী বিরোধী, বিজেপি বিরোধী, Kerala Invest Kerala, Kerala র শিল্প সামিটে নিজেদের মুখ্যমন্ত্রীর পাশে তিনজন কেন্দ্রীয় মন্ত্রীর ছবি কেন লাগিয়েছে? একবার নিজেরা ভাবুন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল আপনাদেরকে এইসব খবর দেখাবেই না। এসব খবর আপনাদের দেখতে হবে the news বাংলার পর্দায়। যদি আমার প্রতিবেদনে আপনারা সহমত হন তাহলেও আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যদি মনে হয় না আমি ভুল বলছি, এরকম ঠিক নয়, তাহলেও আমাদেরকে জানাবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় এই প্রতিবেদন শেয়ার করে এই রাজ্যের প্রতিটি মানুষের দেখার সুযোগ করে দেবেন, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। যারা উপকার করতে চান তারা এই ভিডিওটা চালিয়ে প্রথম থেকে শেষ অবধি শুনুন, প্রথম থেকে শেষ অবধি শুনুন। আর যাদের ওই যে বারবার আমি যেটা বলি, যারা আর্থিক সাহায্য করতে চান, ইউটিউবের মাধ্যমে করতে চাইছিলেন, তারা আমাদের জিপেতে আর্থিক সাহায্য করতে পারেন। তবে আপনারা আবার বলছি আপনাদের, যারা ভালোবাসেন তারা পুরো প্রতিবেদনটা প্রথম থেকে শেষ অবধি শুনুন, আমাদের সমস্ত প্রতিবেদন প্রথম থেকে শেষ অবধি শুনুন, তাহলেও আমাদের অনেক উপকার হবে। যাদের বাড়তি আছে তারা আমাদের জিপেতে আর্থিক সাহায্য করতে পারেন। কি বলবেন আপনারা? এই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং আমাদের রাজ্যের আসল তফাৎ। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।